অস্ট্রেলিয়া সিরিজ শুরু হওয়ার আগে ধাক্কা খেল ভারতীয় দল। প্রস্তুতি ম্যাচে ফিল্ডিং করার সময় বাঁ হাতের বুড়ো আঙুলে চিড় ধরেছে শুভমান গিলের। চোট গুরুতর, ফলে পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে খেলতে পারবেন না তিনি। শুভমান চোট পাওয়ার পরে সংশয় ছিল শুভমানের খেলা নিয়ে, সেই সংশয় সত্যি হলো। ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে জানানো হয়েছে শুভমানের আঙুলের অবস্থা ভালো নয়, স্ক্যান করা হয়েছে, আঙুলে চিড় ধরেছে, ওর সুস্থ হয়ে উঠতে অন্তত দু সপ্তাহ সময় লাগবে, তাই প্রথম টেস্ট ও খেলতে পারবে না। প্রথম ও দ্বিতীয় টেস্টের মাঝে লম্বা বিরতি রয়েছে, আশা করছি দ্বিতীয় টেস্টের আগে শুভমান সুস্থ হয়ে উঠবে। তাহলে শুভমানের বদলে ভারতীয় দলে কে? একটি জায়গার লড়াইয়ে তিন ক্রিকেটার, কে পেতে পারেন সুযোগ? চলুন আলোচনা করা যাক। তবে তার আগে ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন C T H C C nineteen অথবা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। পার্থ টেস্ট শুরুর ঠিক এক সপ্তাহ আগে চোট পেয়ে ছিটকে গেছেন শুভমান গিল। তার জায়গায় কে খেলবেন তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে। লড়াইয়ে তিন ক্রিকেটার, কাকে খেলানো যায় তা নিয়ে ভাবনা চিন্তা চলছে। প্রথম টেস্টে রোহিত শর্মার খেলার সম্ভাবনা প্রায় নেই, এমন অবস্থায় শুভমানও ছিটকে যাওয়ায় ভারতের টপ অর্ডার দুর্বল হয়ে গেছে। এমন একজনকে চাই যিনি ভরসা দিতে পারবেন। তিনজনকে নিয়ে চর্চা চলছে, তারা হলেন অভিমন্যু অ্যাসওয়ান, দেবদত্ত পাডিক্কাল এবং সাই সুদর্শন। এর মধ্যে অভিমন্যু অস্ট্রেলিয়া দলে থাকলেও বাকি দুজন নেই, ভারতের এ দলে রয়েছেন। পাডিক্কাল বা সাই সুদর্শনের মধ্যে একজনকে অস্ট্রেলিয়ায় থেকে যাওয়ার নির্দেশ দেওয়া হতে পারে। টপ অর্ডারে খেলার অভিজ্ঞতা দুজনেরই রয়েছে। পাডিক্কাল প্রধান নির্বাচক অজিত আগারকারের পছন্দের ক্রিকেটার। ইংল্যান্ড সিরিজ খেলেছিলেন, একটি ম্যাচের ইনিংসে পঁয়ষট্টি রান করেছিলেন। অস্ট্রেলিয়া সফরে ভারতের এই দলের হয়ে প্রথম ম্যাচে অষ্টআশি রান করেছিলেন। সাই সুদর্শন দুটি ম্যাচেই তিনে খেলেছেন, দ্বিতীয় ম্যাচে শত রান করেছেন। তার আগে রঞ্জি ট্রফিতে দ্বিশত রান করেছেন, দিলীপ ট্রফি এবং কাউন্টিতে সারের হয়ে শত রান করেছেন। বোর্ডের এক সূত্র বলছেন, কোচ, অধিনায়ক এবং নির্বাচকেরা এ ব্যাপারে শেষ কথা বলবে, তবে টপ অর্ডারে বিশেষজ্ঞ একজন ব্যাটসম্যানকে অস্ট্রেলিয়ায় রেখে দেওয়ার সম্ভাবনা প্রবল। প্রথম টেস্টের জন্য রাখা হবে অভিমন্যু তো রয়েছেই, সাই বা দেবদত্তের মধ্যে যে কোনো একজন থেকে যেতে পারেন। শুভমান গিলের পাশাপাশি রোহিত খেলতে না পারলে ওপেনিংয়ে যশস্বী জয়সওয়ালের সঙ্গে তখন কে এল রাহুলকে নামানো যেতে পারে। শুভমান না থাকায় বাংলার অভিমন্যু অ্যাসন খেলতে পারেন এবং তাকে তাহলে তিন নম্বরে দেখা যেতে পারে, কারণ ভারতের হাতে আর বিকল্প নেই। এই পরিস্থিতিতে বিরাট কোহলি, ঋষভ পান্তের দায়িত্ব আরও বেড়েছে। সিরিজের শুরুটা ভালো করতে হলে তাদের ভালো খেলতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শুভমান না খেললে তার জায়গায় কাকে খেলানো উচিত? নিচে কমেন্ট করে জানাবেন।